হরে কৃষ্ণ। পরমাবতার শ্রীকৃষ্ণরূপী শ্রী বিষ্ণু যখন মর্তে এলেন পৃথিবীতে তার লীলা রচনা করতে, তো পরমাবতার শ্রীকৃষ্ণের লীলা দর্শন করার জন্য অনেক বড় বড় মুনি, ঋষি, সাধক, সাধিকা তারা কিন্তু স্বর্গ থেকে সব মর্তে এসেছিলেন, গোকুলে এসেছিলেন, বৃন্দাবনে এসেছিলেন প্রভুর লীলার দর্শন করবেন বলে। তো সেই রকম অনেক দেবদেবতারা তো এসেছিলেন। একবার ভগবান চন্দ্রদেব, চন্দ্রদেবের যে পুত্র ভার্যাস, তাকেও কিন্তু আসতে হবে একথা যখন ঘোষণা করা হলো, তখন চন্দ্রদেবের পত্নী সোমা তিনি বেঁকে বসলেন, বললেন, আমি আমার পুত্রকে ছেড়ে কিছুতেই থাকতে পারবো না, সুতরাং আমার পুত্রকে আমি ছাড়ব না। তখন সবাই বললেন, তুমি তোমার পুত্রকে ছাড়বে না প্রভুর লীলার সঙ্গী হতে? বললেন, আমি নিজে যেতে চাই, কিন্তু আমার পুত্রকে ছেড়ে আমি কিছুতেই থাকতে পারবো না প্রভু। তখন সব দেবতারা বললেন যে তা তো হতে পারে না, ওকেও একটা চরিত্র দেয়া হচ্ছে, সেই চরিত্রটাও পালন করতে যাবে। তখন বললেন যে কি? তখন বললেন যে উনি অভিমন্যু হয়ে যাবেন, শ্রীকৃষ্ণের ভাগ্নে। তখন চন্দ্রপত্নী সোমা বললেন যে আমি একটাই শর্তে আমার পুত্রকে ছাড়তে রাজি আছি, আমার পুত্র কিন্তু ষোলো বৎসর বয়স হলেই কিন্তু চলে আসবে আমার কাছে, আমি ষোলো বছর পর আমার আর পুত্রকে ছেড়ে থাকতে পারবো না। তো সেই জন্যই উত্তরার সাথে বিবাহের পরে যখন উত্তরার গর্ভে অভিমন্যুর সন্তান এলো, সেই খবরটা অভিমন্যু জানতে পারলেন না, কারণ তিনি চক্রব্যূহে ঢুকে গিয়ে আর প্রচুর কৌরব সেনাকে ধ্বংস করেছিলেন। কিন্তু তিনি মা সুভদ্রার পেটে থাকায় পিতা অর্জুনের মুখ থেকে শুনেছিলেন চক্রব্যূহে ঢোকার কথা, কিন্তু বেরোনোর কথাটা শোনেননি। তার আগেই মাতা সুভদ্রা ঘুমিয়ে পড়েছিলেন, আর তার আর শিক্ষা করাও হয়নি, কেননা তার পিতা তো বারো বৎসর বনবাসে, এক বছর অজ্ঞাতবাসে, এইসব করে করেই দিন কেটে গেছে, তাই তার শিক্ষাটা নেওয়া হয়নি। সেই জন্য তিনি বুঝতেও পারেননি যে কি করে চক্রব্যূহ থেকে বেরোতে হয়। আর এই কৌশলটাই কাজে লাগালেন শকুনি। তিনি সপ্তরথীকে আদেশ দিলেন অভিমন্যুকে বধ করতে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে সবাই বলেছিলেন যে তিনি ভগবান, তিনি বিষ্ণু, তিনি পতিত পাবন নারায়ণ হয়েও কেন তার ভাগ্নেকে বাঁচাতে পারলেন না? তিনি তো নিশ্চয়ই ভাগ্নেকে বাঁচাতে পারতেন।
তো এটাই হলো কারণ যে চন্দ্রপত্নী সোমা তিনি বলেইছিলেন তার ছেলে ষোলো বছর থাকবে, তারপরে আর থাকবে না। তাই অভিমন্যু ষোলো বছরই মাত্র বেঁচে ছিলেন, তারপরেই তিনি স্বর্গে ফিরে গিয়েছিলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না।